2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো সেকেন্ড COUNSELING কবে শুরু হবে, সেকেন্ড COUNSELING-এ কারা কারা চাকরি পাবে, সেকেন্ড COUNSELING-এর ফুল প্রসেসটা কী, কীভাবে হবে এই প্রসেসটা, সেকেন্ড COUNSELING কীভাবে তোমরা জানতে পারবে যে তোমার নাম এসেছে সেকেন্ড COUNSELING-এ। ওয়েটিং লিস্টে যত ক্যান্ডিডেট আছো সবাই কি সেকেন্ড COUNSELING-এ চাকরি পাবে? তো কারা আগে স্কুল পছন্দ করবে? ফাইনাল প্যানেলে যত ক্যান্ডিডেট আছে তারা কি শুধু ফার্স্ট COUNSELING-এ চাকরি পাবে, সেকেন্ড COUNSELING-এ তারা আসতে পারে না? তো চলো শুরু করা যাক। আর ইডাব্লিউএস নিয়েও আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেবো। যারা কমেন্ট করে বলো যে ইডাব্লিউএস সবার কি চাকরি হবে, অবশ্যই আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি তোমাদের বলে রাখি, সেকেন্ড COUNSELING মানেই হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে চাকরি দেওয়া হবে। সেকেন্ড COUNSELING মানে হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে চাকরি দেওয়া হবে, এটাই হচ্ছে আসল কথা, ঠিক আছে? ফার্স্ট COUNSELING মানে হচ্ছে ফাইনাল প্যানেলে যাদের নাম রয়েছে তারা হচ্ছে আগে চাকরি পাবে। ফার্স্ট মানে সবার আগে ওদেরকে চাকরি দেওয়া হবে। দেওয়ার পর যে সমস্ত সাবজেক্টে বা ক্যাটাগরিতে, ঠিক আছে, সিট ফাঁকা থাকবে, মানে চাকরি দেওয়ার পর যেগুলো মানে সিট পূরণ হবে না যে সাবজেক্টে যে ক্যাটাগরিতে হয়তো, সেগুলোতে পূরণ হবে এই ওয়েটিং লিস্ট থেকে, যার জন্য নামটা রাখা হয়েছে ওয়েটিং লিস্ট থেকে, ঠিক আছে? তো ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট যারা আছো সবার চাকরি হবে না, যতক্ষণ না তোমার সিট পূরণ হচ্ছে তোমার সাবজেক্টে ততক্ষণ ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হবে। এবার কিভাবে নেওয়া হবে সেটা আমি তোমাদের বলছি। সবার প্রথমে ফাইনাল প্যানেলটা COUNSELING হবে। ফাইনাল প্যানেলে যাদের নাম রয়েছে সবার চাকরি কনফার্ম হয়ে গেছে, সবার চাকরি মানে যাদের নাম রয়েছে ওখানে সবার চাকরি হয়ে গেছে। আর সেকেন্ড COUNSELING-এ যাদের নাম রয়েছে সবার চাকরি আবার এখন হয়নি, কিন্তু আবার হবে না সেটাও বলা যাবে না, ডিপেন্ড করছে তোমার ফার্স্ট COUNSELING-এর উপর। তো কীভাবে সেটা আমি তোমাদের বলছি। তো সবার প্রথমে ফার্স্ট COUNSELING হবে, কিছুদিনের মধ্যেই শুরু হবে, যেহেতু লেট হচ্ছে এখনও তোমার স্কুল ভ্যাকেন্সি লিস্টটা এসএসসি পায়নি, ঠিক আছে? পেয়ে গেলেই এসএসসি ওয়েবসাইটে সেটা আপলোড করে দেবে। তো এবার বিষয় হচ্ছে যে কীভাবে হবে। আগে ফার্স্ট COUNSELING-এ যাদের নাম রয়েছে, তো ওয়েটিং লিস্টে তোমরা যারা রয়েছো তোমাদেরকে কিছু কাজ করতে হবে। কী কাজ? সেটা হচ্ছে তোমাদেরকে ভালো করে দেখতে হবে। ফার্স্ট COUNSELING বলতে ওয়েটিং লিস্টটা, সরি ইমপ্যানেল লিস্টটা, মানে ফাইনাল প্যানেলটা দেখতে হবে যে একটা ক্যান্ডিডেট কত জায়গায় আছে, এটা তোমাদেরকে আগে খুঁজে বার করতে হবে। তোমার সাবজেক্টে খুঁজে বার করতে হবে একটা ক্যান্ডিডেট কত জায়গায় আছে।
এটা দেখতে হবে। এবার তোমাকে কি দেখতে হবে, তারপর দেখতে হবে সেই সাবজেক্টে সেই ক্যাটাগরিতে কতগুলো সিট রয়েছে, সেটা তোমাকে আগে খাতায় কলমে লিখে রাখতে হবে। ক্লিয়ার হিসাবটা তুমি নিজে বার করতে পারবে, খাতায় কলমে হিসাব করে নেবে যে ফাইনাল প্যানেলটাতে একটা ব্যক্তি কত জায়গায় আছে, টোটাল সিট কত, তারপর ক্যাটাগরি হিসাবে কতগুলো সিট, এই হিসাবটা তোমরা বার করবে। তারপর দেখবে যে একটা ব্যক্তি যদি দু জায়গায় থাকে তাহলে একটা সিট বেশি, একটা সিট আরেকটা সিট দখল করে রাখছে, তো তার মানে ওই জায়গায় আরেকটা ভ্যাকেন্ট হবে, ওই জায়গায় আরেকটা ভ্যাকেন্ট হবে, খালি হবে। এবার ওই জায়গা থেকে সেটা ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হবে, ঠিক আছে? তো চাকরি তো একটা নেবে, দুটো তো নেবে না। যখন COUNSELING হবে সে তো একটা চাকরি নেবে, আরেকটা নেবে না। এবার যে জায়গা থেকে খালি হবে, যে সাবজেক্টই হোক বা যে ক্যাটাগরিতে হোক, সেখান থেকে একজন আবার চান্স পেয়ে যাবে ওয়েটিং লিস্ট থেকে। তো এইভাবে তোমরা হিসাব করবে তোমার সাবজেক্ট, তোমার ক্যাটাগরিতে সিট কত আর কত জায়গায় আছে, টোটাল কত জায়গা আছে, এক ব্যক্তিকে কত জায়গায় রাখা হয়েছে। এটা গুনলেই তুমি বুঝতে পারবে যে তোমার নাম আসবে কি আসবে না। এটা হচ্ছে একটা সাইড, মানে সিট খালি হওয়ার ওই মানে ফাইনাল প্যানেলটা যখন COUNSELING হবে তখন তো এক ব্যক্তি একাধিক জায়গা আছে, একাধিক জায়গায় আছে, তার মানে ডবল ডবল জায়গা আছে। চাকরিটা তো আর ডবল ডবল নেবে না, চাকরিটা তো নেবে একটা। তাহলে একটা সিট কিন্তু দখল করে রেখেছে আরেকটা সিট, মানে একটা চাকরি নেবে আরেকটা সিট ওই সেম ব্যক্তি দখল করে রেখেছে, তার মানে আরেকটা জায়গায় খালি হবে, পূরণ করতে হবে, সিটটা পূরণ করতে হবে। তো সেই সিটটা কোথা থেকে পূরণ করবে? সেই সিটটা পূরণ করবে ওয়েটিং লিস্ট থেকে। তার মানে তুমি বুঝে যাবে হিসাবটা, ওয়েটিং ফাইনাল প্যানেলের এরকম কতজন ব্যক্তি আছে সেটা তুমি গুনে নেবে, তোমার ক্যাটাগরি, তোমার সাবজেক্ট এরকম গুনে নেবে, যে যে ক্যাটাগরিতে আছে সেই হিসাবে সে চান্স পাবে, ঠিক আছে? তো এবার হলো এটা গেল একটা সাইড। তো এইভাবে যখন ফার্স্ট COUNSELINGটা হবে ফাইনাল প্যানেল থেকে তারা চাকরিগুলো নিল, নেওয়ার পর দেখা গেল যে COUNSELING হলো, র্যাঙ্ক অনুযায়ী COUNSELING হলো, যার যেমন র্যাঙ্ক সেই হিসেবে আগে সুযোগ পাবে COUNSELINGয়ের। তো নেওয়ার পর দেখা গেল যে ফার্স্ট COUNSELINGয়ে সমস্ত সিটগুলো পূরণ হলো না। তো পূরণ হলো না, তখন কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ডাকা হবে। তখন ওই তোমার কী বলে এসএসসি ওয়েবসাইটে একটা নোটিশ দেওয়া হবে যে সেকেন্ড COUNSELINGয়ের জন্য এত এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত সেকেন্ড COUNSELING শুরু হবে, তার জন্য অমুক অমুক তারিখে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে দেবে। এবার তুমি কি করে বুঝবে তোমার নাম সেকেন্ড COUNSELING আসবে কি না? তুমি দেখবে যে তোমার ওয়েটিং লিস্টে তোমার জায়গাটা কোথায় আছে, তুমি বুঝতে পারবে। তুমি সার্চ করে দেখতে পারো, তুমি যখন ইন্টিমেশন তুমিও সেখানে রোল নাম্বার পুট করে দেখতে পারো, যদি তোমার নাম আসে অবশ্যই তুমি যাবে। তোমার নামে ইন্টিমেশন লেটার শো হলেই তুমি অবশ্যই যাবে। এবার বিষয় হচ্ছে তাও তুমি কী করে বুঝবে? তুমি যদি শুরুতে থাকো আর তোমার সাবজেক্টে যদি তুমি তো নিজেও দেখবে, ফাইনাল প্যানেলটা লক্ষ্য রাখবে যে কতজন চাকরি নিল।
সব হিসাব এসএসসি ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো এবার চাকরি নিল, এবার নেওয়ার পর দেখবে যে বা এক ব্যক্তি একাধিক জায়গা আছে, সেই হিসাবেও তুমি একটা করে নিতে পারো অনুমান যে আমার নাম অবশ্যই আসবে, কারণ এক ব্যক্তি একাধিক জায়গা আছে। কিন্তু হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে, কারণ যতক্ষণ না COUNSELING হচ্ছে ততক্ষণ তোমার ডাক আসবে না, ঠিক আছে? ওয়েটিং মানেই হচ্ছে ফাইনাল প্যানেলটার চাকরিগুলো হওয়ার পর যে সিটগুলো খালি থাকবে সেই সিটগুলো পূরণ হবে ওয়েটিং লিস্ট থেকে। এটাই হচ্ছে অরিজিনাল কথা, ঠিক আছে? আর ওয়েটিং লিস্টের মানে সবার চাকরি হবে না। সিট পূরণ হয়ে গেলেই যেখানে মানে যখনই সিট পূরণ হয়ে যাবে তখনই ব্লক হয়ে যাবে, মানে ওই যতদূর পর্যন্ত ডাকছে ওই ততদূর পর্যন্ত নিয়ে তারপর ব্লক হয়ে যাবে। এবার প্রশ্ন হলো অনেকের যে ওয়েটিং লিস্ট থেকে মানে সিট কি বাড়তে পারে? সিট এখন যেগুলো আছে সেগুলো তো মানে একদম ফাইনাল ভ্যাকেন্সি করাই আছে। সিট এসএসসি যদি মনে করে বাড়তে পারে এসএসসির উপর, কিন্তু এখন এই মুহূর্তে বাড়ার সম্ভাবনা নেই সিট বাড়ার, ঠিক আছে? ওটা যদি কেউ ডেপুটেশন দেয়, সেটা এসএসসি যদি মনে করে যে সিট বাড়াবে, সরকার যদি মনে করে সিট বাড়াবে, সেটা আলাদা বিষয়। কিন্তু এখন যেগুলো COUNSELING হবে সেটা সিট অনুযায়ী COUNSELING হবে, ঠিক আছে? তাহলে এবার এটা গেল একটা সাইড যে তোমার এক ব্যক্তি একাধিক জায়গা থাকার জন্য সিট খালি হবে। তারপর আরও কিছু আছে, অনেক ব্যক্তি তোমার এই যে কী বলে ফাইনাল প্যানেলে যাদের নাম রয়েছে তারা কিন্তু চাকরিগুলো নেবে না। সবার যে নাম রয়েছে সবাই যে চাকরি নেবে তা তো নয়। এখানে বিভিন্ন ধরনের ব্যক্তি আছে, অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করে, তারা এখানে সুযোগ সুবিধা মতো মানে নিজের পছন্দ মতো স্কুল বা যদি যেখানে হয়তো পোস্টিং হবে বা স্কুলটা পেলো, দেখলো যে এটা সুবিধা হবে না, হ্যাঁ, তো তখন ও স্কুল কিন্তু নেবে না, তখন স্কুল ও নেবে না, তো সেখানেও কিন্তু খালি হলো। মানে ওয়েটিং লিস্ট থেকে ডাকার অনেক মানে সিট খালি হওয়ার অনেকগুলো ব্যাপার আছে। একটা এক ব্যক্তি একাধিক জায়গায়, এটা একটা সাইট। আর কি, যারা চাকরি করছে অলরেডি বিভিন্ন ডিপার্টমেন্টে তারাও কিন্তু এই পরীক্ষায় বসেছে, এই 2025 SLST-তে বসেছে, তাদেরও নাম ফাইনাল প্যানেলে আছে, তারাও কাউন্সেলিংয়ে যাবে। যাওয়ার পর যখন দেখবে যে <clears throat> তোমার সিট স্কুল পেলো না নিজের পছন্দ মতো, তখন কিন্তু ও কিন্তু আর রেকমেন্ডেশন নিয়ে নিয়েছে, এখন গেছে যখন নিয়ে নিয়েছে, তো তখন দেখবে যে না স্কুলটা ভালো পেলাম না, তখন কিন্তু ও কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতেও যাবে না। মানে রেকমেন্ডেশন লেটার নিল ঠিকই, সুপারিশপত্র নিল ঠিকই, নেক্সট টাইম যখন মধ্যশিক্ষা পর্ষদ কাউন্সিল এসে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে তখন কিন্তু আর যাবে না। এর ফলে ওই সিটটাও ফাঁকা হলো।
তারপর আরও কিছু এরকম ব্যক্তি হবে যারা চাকরি করে অন্য ডিপার্টমেন্টে, তারাও কিন্তু এই যখন ভ্যাকেন্সি লিস্টটা দেবে বাড়িতে দেখে নেবে যে আমি যে জায়গায় স্কুলটা আমার দরকার ছিল বা যে জায়গায় আমার চাকরিটা নিতে চেয়েছিলাম সেই জায়গার কোনো ভ্যাকেন্সি নেই। এর ফলে ওই ব্যক্তিও কিন্তু আর কাউন্সেলিংয়ে আসবে না, ঠিক আছে? তো তারপর 2025 SLST-তে অনেক কেস আছে, অনেক কেস আছে, তোমরা জানো। সুখের চাকরি ছেড়ে কেউ কিন্তু এই যে 12,445 জন ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, এর মধ্যে ডবল ডবল ব্যক্তি আছে, এখানে তো খালি হচ্ছে, সঙ্গে এর 12,445 জনের মধ্যে আরও কিছু চাকরিজীবী আছে যারা অন্য ডিপার্টমেন্টে চাকরি করে, তারা কিন্তু যারা অন্তত মানে নিজে ভালোটা বুঝবে, যে যদি মনে হয় যে না আমি ক্যাচাল ট্যাচালের মধ্যে আমি থাকতে চাই, এই বিভিন্ন রকম কেস কাচারি, প্রতিদিন চাকরি নিয়ে একটা টেনশন, হ্যাঁ চাকরি নিয়ে টেনশন করব যে কালকে চাকরিটা থাকবে তো নাকি থাকবে না, নাকি 2016-র মতো ওরকম যেমন চাকরিগুলো চলে যাবে। 2016 যেমন বিনা দোষে চাকরি চলে গেছে, আজ পর্যন্ত সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দিতে পারেনি। 2016 কজন মরেও গেল, একজন পেশেন্ট হয়ে গেছে, মানে বিভিন্ন ধরনের শরীরে রোগ ধরে গেছে। 7 বছর 8 বছর চাকরি করার পর মানুষের যদি বিনা দোষে চাকরি চলে যায়, তো স্বাভাবিক যে কোনো ব্যক্তি মানসিক একটা রোগী, শারীরিক যন্ত্রণায় ভুগবে। তো তারা ভুগছে। তো সুখের চাকরি ছেড়ে যারা কেউ যদি ভাবে যে এই যন্ত্রণাগুলো নিতে চাই, তাহলে তারা অবশ্যই আসবে, কেউ এখানে কাউকে বাধা দেবে না। কিন্তু যেটা অরিজিনাল সেটাই তো অরিজিনাল। এই মুহূর্তে যারা এই 25 SLST-তে আছে তারা তো সত্যিই তো, তারা তো 2016-র যে চাকরিটা যদি না যেত তাহলে তো কেউ এখানে আসতো না, পরীক্ষা দিত না। আর 2016 চাকরিতে তো একটা সুখ আছে, 2025 SLST-তে মোটেও এখানে কেউ সুখী না, এখানে মানসিক টেনশন, লড়াই, ফ্রেশার্সদের সঙ্গে ইন সার্ভিসের একটা লড়াই। কিন্তু 2016-র সঙ্গে তো কারো লড়াই ছিল না, নিজের চাকরিটা ছিল। তো ওই সুখের চাকরি ছেড়ে যেমন মানে এই 2025 SLST যারা চাকরি পেয়েছে মনে করো, এরকম বিভিন্ন ডিপার্টমেন্টে যারা আছে তারা কিন্তু এখানে এই কষ্টের মানে এই প্রতিদিন যে একটা লড়াই, তোমার কি হবে কি হবে ভবিষ্যতে আবার চাকরিটা থাকবে তো। তো নিজের সুখের চাকরি ছেড়ে এখানে ওই প্রশ্নবোধক চিহ্নের মধ্যে কেউ অনেকেই আসতে চাইবে না। আর যারা আসতে চাইবে, যাদের হার্টবিট ভালো, তারা অবশ্যই আসবে। তো ক্যাচাল করে এখানে আসলে হয়তো একদিন দেখা গেল রাস্তায় নামতে হতে পারে, আন্দোলন যেতে হতে পারে, কোনো ঠিক নেই। আবার যেতে যে হবে এটাও কোনো গ্যারেন্টি নেই, আবার যেতে যে হবে না এটাও কোনো গ্যারেন্টি নেই। 2016 চাকরি যাবে, নিজের যোগ্যতা চাকরি পেয়ে কেউ ভেবেছিল যে চাকরি চলে যাবে বিনা দোষে? দোষ না করলে কেউ আবার চাকরি যায়? কেউ ভাবেনি। ঠিক তেমনি এখানেও দোষ না করেও চাকরি চলে যেতে পারে, ঠিক আছে? তো এগুলো চিন্তা করে অনেকে নাও আসতে পারে 2000 এই তোমার 2025 SLST-তে।
তোমার নাও আসতে পারে। আর যারা আসবে তারা তো আসবে, তাদের অনেকে হয়তো এই কী হবে দেখা যাবে, ভবিষ্যতের ব্যাপার। হ্যাঁ, কারণ অনেকে তো চাকরি ফিরিয়েও দিয়েছে। তোমার 2016-র যারা পূর্বে চাকরি করতো, 2016-র টিচারদের চাকরি ফেরায়নি, মানে যারা চাকরি পেয়েছিল নতুন করে তাদের ফেরায়নি, যারা আগের পূর্বে কোনো চাকরি করতো তাদের ফিরিয়ে দিয়েছিল। কিন্তু এই সময় যে আবার চাকরি, পুরানো চাকরি ফিরিয়ে দিবে সুপ্রিম কোর্ট, এটার তো কোনো গ্যারেন্টি নেই। একবার দিয়েছে তার মানে এই নয় যে বারবার করে সুপ্রিম কোর্ট আবার চাকরি ফিরিয়ে দেবে পুরানো চাকরিদের, নাও দিতে পারে। তো এগুলো চিন্তা করে অনেকে নাও আসতে পারে, আবার আসতেও পারে। তো এইভাবেও বিভিন্ন সিট কিন্তু খালি হবে এইভাবে, এটাও একটা সাইট। তো বিভিন্ন কারণে সিটগুলো খালি হবে। যখন খালি হবে সেগুলো থেকে কিন্তু তোমার এই কি বলে ওয়েটিং লিস্ট থেকে COUNSELING হবে। তো আমি তোমাদের বলতে চাচ্ছি যে ওয়েটিং লিস্ট থেকে তখনই চাকরি হবে যখন সিট খালি হবে। ওয়েটিং লিস্টটা রাখাই হয়েছে, সিট খালি হবে, ওগুলো সিটগুলো পূরণ করা হবে ওয়েটিং লিস্ট থেকে। এবার কবে হবে সেটা ডিপেন্ড করছে ফাইনাল প্যানেল COUNSELING হবে তারপর সেটা। এবার সেকেন্ড COUNSELING হতে পারে, থার্ড হতে পারে। যদি সেকেন্ড COUNSELING হওয়ার পরও দেখা গেল যে আরও সিট বেঁচে গেল, মানে সবাই চাকরি নিল না, ওয়েটিং লিস্টে যারা আছে নাম তারাও হয়তো চাকরি নিল না, তারপরেও দেখা গেল যে সিটগুলো বেঁচে গেল, তারপর আসবে আবার থার্ড COUNSELING, তারপরেও দেখা গেল যে সিটগুলো পূরণ হলো না, ওয়েটিং মানে সেকেন্ড COUNSELING করার পরও দেখা গেল যে পূরণ হলো না, তারপর আসবে থার্ড COUNSELING, তারপর আসবে ফোর্থ COUNSELING. এইভাবে যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ COUNSELING হতে থাকবে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে ওই ইডাব্লিউএস কী হবে। যদি তোমার ফার্স্ট COUNSELING হওয়ার পর যদি দেখো যে তোমার সাবজেক্টে সিট পূরণ হলো না, তাহলে অবশ্যই ওয়েটিং লিস্টে যারা আছো তোমাদেরকে নেওয়া হবে। এটাই হচ্ছে ওয়েটিং লিস্টটার নাম রাখা হয়েছেই হচ্ছে মানে সিট পূরণ না হলে সেখান থেকে নেওয়া হবে। এবার তাহলে অনেকের প্রশ্ন হচ্ছে কীভাবে নেওয়া হবে। দেখো, পরীক্ষায় তো পাস করেছে সবাই, পাস করেছো বলেই তো তোমার নামটা এক জায়গায় আছে, হয় ফাইনাল প্যানেলে না হলে ওয়েটিং লিস্টে। তো তুমি ইন্টারভিউ গেছো, পুরো প্রসেসটা কমপ্লিট হয়েছে, তো এবার তোমাকে রাখা হয়েছে যে আগে ফাইনাল প্যানেল দিয়ে চাকরি সিটগুলো পূরণ হবে, যদি পূরণ না হয় তারপর তোমার সাবজেক্ট তোমার ক্যাটাগরি থেকে সিটগুলো নেওয়া হবে। এই জন্যই ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। ওয়েটিং লিস্টের নাম মানে তোমার চাকরি হবে না এটাও যেমন ঠিক নয়, আবার চাকরি হবে এটাও ঠিক নয়। মানে তুমি তোমার লটারির মতো তোমার ভাগ্য খুলতে পারে, ঠিক আছে? সিট খালি হলেই তোমার মনে করো ডাক চলে আসবে, বিষয়টা হচ্ছে সেরকম।
তো আশা করি বুঝাতে পারলাম, বিভিন্ন কারণে ওয়েটিং লিস্ট থেকে চাকরি হবে। শুধু এক ব্যক্তি একাধিক জায়গায় রয়েছে এমন নয়, আবার বিভিন্ন কারণে প্রতিবারই হয়। হ্যাঁ, ওয়েটিং লিস্ট থেকে প্রতিবারই সবাই চাকরি নেয় না। আবার ফার্স্ট কাউন্সেলিংয়ে যারা অনেকে আছে, ক্যান্ডিডেট আছে, তোমরা দেখবে ফাইনাল প্যানেলে যাদের নাম রয়েছে তারা যে সবাই কিন্তু মানে অনেকে ভুলবশত কিন্তু হয়তো জানতে পারেনি বা ফার্স্ট কাউন্সেলিংয়ে প্রেজেন্ট নাও হতে পারে ফাইনাল প্যানেলে, তারাও কিন্তু আবার সেকেন্ড কাউন্সেলিংয়ে আসবে, আবার তারাও আসবে। সে যদি প্রেজেন্ট না হয় তখন তারও নাম থাকবে, সেও আসবে, প্রেজেন্ট হয়নি সেও আসতে পারে, ঠিক আছে? তো এরকম বিভিন্ন কারণে সেকেন্ড COUNSELING হয়। সেকেন্ড COUNSELING মানেই অপেক্ষা করতে হবে, আগে ফার্স্ট COUNSELING পূরণ হবে, তারপর সেকেন্ড COUNSELING, ঠিক আছে? তো এই ছিল, আশা করি এই নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, আশা করি সংক্ষেপে বিষয়টা আমি তোমাদের আজকে বোঝার চেষ্টা করলাম। আর স্কুল, ওই যে সেকেন্ড COUNSELING মানেই তো তুমি স্কুলে যাবে, স্কুল পছন্দ করবে, স্কুল কীভাবে চুজ করবে, স্কুল বাছাই পদ্ধতির অনেক বড় বড় অনেক বড় ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নেবে।